আগামী জুন মাসের 4 তারিখ থেকে মুসলিম বিশ্বের সবচাইতে বড় জমায়েত পবিত্র হজ অনুষ্ঠিত হতে যাচ্ছে। বাংলাদেশ সহ সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ মানুষ এই বছর হজ পালন করতে যাবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশ সৌদি আরবে। প্রতি বছর লক্ষ লক্ষ হজযাত্রী সামনাসামনি দেখেন মক্কায় অবস্থিত ইসলামের কেন্দ্র কাবা শরীফকে। কিন্তু খুব কম মানুষই জানেন এই পবিত্র স্থান রক্ষণাবেক্ষণের পেছনের রয়েছে আধুনিক ইঞ্জিনিয়ারিংয়ের এক বিস্ময়কর, জটিল আর হৃদয় কাঁপানো চিত্র। এটি শুধু একটি মসজিদ নয়, এটি একটি জীবন্ত প্রাঙ্গণ, একটি জীবন্ত শহর, যেখানে রয়েছে হাজারো সিস্টেম, টেকনোলজি, আধ্যাত্মিকতা আর বিজ্ঞান। আর এর বিষয় বোঝার জন্য শুধু ভেতরে হাঁটলেই চলবে না, এর মূল ফাউন্ডেশন পর্যন্ত পৌঁছাতে হবে। মসজিদুল হারামের ভেতরের আর্কিটেকচার আর ইঞ্জিনিয়ারিং এর বিষয়গুলো বোঝার আগে চলুন দেখি একজন হজযাত্রী কিভাবে তার সফর শুরু করেন, তার রীতি, তার নিয়মকানুন আর সেই অবকাঠামো যা তাকে সেই অভিজ্ঞতা অর্জনে সহায়তা করছে। প্রত্যেক হজযাত্রী তাদের পবিত্র রীতি শুরু করেন তাওয়াফ দিয়ে, কাবাকে ঘিরে সাতবার ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরা। এটি ঐক্য, ছন্দ আর আনুগত্যের প্রতীক। এই তাওয়াফ হয় মাতাফে, একটি বিশাল সাদা মার্বেলের খোলা প্রাঙ্গণে, যা কাবাকে ঘিরে রাখে। তাওয়াফ শেষ করে হজ যাত্রীরা যান সাই নামক আরেক পবিত্র রীতির দিকে। সাই হচ্ছে হযরত হাজেরা আলাইহিসসালামের পানি খোঁজা ছোটাছুটি সাফা আর মারওয়া পাহাড়ের মাঝে। আজ এই যাত্রা এক আধুনিক শীতাতপ নিয়ন্ত্রিত করিডোরে এক বিশ্বাসের চলমান স্রোত, যেখানে মানুষ হাঁটে, দৌড়ায় বা কারো সহায়তায় চলাচল করে প্রায় 400 মিটার দীর্ঘ পথ। করিডোরের মাঝে দুটি সবুজ আলোকিত লেন আছে, যেখানে হাজেরা আলাইহিসসালাম দৌড়েছিলেন, সেখানে আজ প্রতীকীভাবে পুরুষ হজযাত্রীরা দৌড়ান। লিফট, র্যাম্প আর এসকেলেটর নিশ্চিত করে যাতে কেউ পিছিয়ে না পড়েন। পথটি পবিত্র, কিন্তু ব্যবস্থাটি আধুনিক। মসজিদুল হারাম একক কোনো স্থান নয়, এটি বহু অঞ্চলের এক জটিল সংমিশ্রণ, যার প্রতিটি রয়েছে আলাদা ইতিহাস, উদ্দেশ্য আর ইঞ্জিনিয়ারিং নির্ভুলতা। আপনি শুরু করবেন গেট থেকে, 210টিরও বেশি। এগুলো কেবল প্রবেশদ্বার নয়, এগুলো হলো জাগতিক কোলাহল থেকে নামাজের শান্তিতে প্রবেশের দরজা। কিছু গেট নবীদের নামে, কিছু গেট সৌদি বাদশাদের নামে নামকরণ করা। বাব আল মালিক আব্দুল আজিজ মূল প্রবেশদ্বার, সরাসরি কাবার মুখোমুখি। বাব আল ফাহাদ এর প্রশস্ত খোলা পথ আর মাতাফের সরাসরি প্রবেশপথের জন্য পরিচিত। বাব আস সালাম শান্তির গেট, ঐতিহাসিকভাবে প্রথমবার প্রবেশের জন্য ব্যবহৃত। প্রতিটি গেট শক্তিশালী গ্রানাইট খিলান, স্বয়ংক্রিয় ক্রাউড কন্ট্রোল এবং থার্মাল স্ক্যানার দিয়ে সজ্জিত। ভিড় বাড়লে প্রতিটি গেটের উপরে থাকা এলইডি লাইট সবুজ বা লাল হয়ে সংকেত দেয়। ভেতরে প্রবেশ করলে চোখে পড়ে কাবা, যার চারপাশে রয়েছে মাতাফ, একটি সাদা মার্বেলের খোলা স্থান। মাতাফে রয়েছে তিনটি স্তর, নিচের তলা, মাঝের রিং আর ছাদ।
যেগুলো এসকেলেটর দিয়ে সংযুক্ত। পূর্ব দিক দিয়ে হাঁটলে আপনি প্রবেশ করবেন এক লম্বা করিডোরে, কাঁচ আর কোমল সবুজ আলোয় সাজানো। এখানেই হয় সাই, সাফা আর মারওয়ার মাঝখানে সেই ঐতিহাসিক পথ চলা। চারপাশে রয়েছে বিশাল নামাজের হল, হালকা ওজনের কার্বন ফাইবার ছাদ, সাউন্ড রিফ্লেকটিভ ডিজাইন, পানি সাশ্রয়ী অজুঘর আর এমনকি ভূগর্ভস্থ ভ্যাকিউম বর্জ্য সংগ্রহ ব্যবস্থা। মসজিদ আল হারামের ইতিহাসের অসাধারণ যাত্রা কিন্তু শুরু হয়েছিল হযরত আদম আলাইহিস সালামের সময় থেকেই, যা আজও জীবন্তভাবে চলমান। মসজিদের কেন্দ্রে থাকা পবিত্র কাবা, এই ঘনকাকৃতির ঘরটি তৈরি করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম। তখন এটা ছিল খুবই সাধারণ এক কাঠামো, কিন্তু ইসলাম ধর্মের উত্থান এবং বিস্তারের সঙ্গে সঙ্গে স্থানটিও ধীরে ধীরে বদলে গেছে। শুরুতে মসজিদটি ছিল ছোট, শান্ত একটি স্থান। বিভিন্ন সময়ের দেয়াল সংস্কার ও সম্প্রসারণ করা হয়েছে বহুবার। প্রতিটি যুগ রেখে গিয়েছে তার ছাপ। উমাইয়া খিলাফতের সময় যোগ হয় বিশাল মিনার, আব্বাসীয়রা তৈরি করেন চমৎকার মোজাইক, আর উসমানীয়রা যুক্ত করেন বিশাল গম্বুজ। কিন্তু শত শত বছর ধরে মসজিদটির পরিকাঠামো কখনোই হজে আসা বিপুল সংখ্যক মানুষের চাপ সামলাতে পারত না। পুরনো সময়ে হজ মৌসুমে মসজিদের বাহিরে হাজিরা তাঁবু খাটিয়ে থাকতেন, খোলা আকাশের নিচে ধুলোয় নামাজ পড়তেন। সবকিছু বদলে যেতে থাকে বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে, যখন সৌদি আরব তেলের খনি আবিষ্কার করে এবং এর বিপুল সম্পদ ব্যবহার শুরু করে। এক সময়ের মরু শহর মক্কা তখন রূপ নেয় একটি আধুনিক বৈশ্বিক হজ কেন্দ্র হিসেবে। প্রথম বড় ধরনের আধুনিক সম্প্রসারণ শুরু হয় 1950-এর দশকে। তখন কিছু নতুন অংশ ও সুবিধা যুক্ত হয়। এরপর 70 ও 80-র দশকে আসে এয়ার কন্ডিশনিং, বৈদ্যুতিক আলো এবং আধুনিক পানির ব্যবস্থা। কিন্তু এগুলো ছিল কেবল শুরু। প্রকৃত বিপ্লব ঘটে 21 শতকে। কিং আবদুল্লাহ এক্সপ্যানশন প্রজেক্টের মাধ্যমে মানব ইতিহাসে অন্যতম বৃহৎ ধর্মীয় নির্মাণ প্রকল্প শুরু হয়। 2011 সালে শুরু হওয়া এই প্রকল্পের বাজেট ছিল $26 বিলিয়ন বেশি। এতে মসজিদের এলাকা প্রায় 3 লক্ষ বর্গ কিলোমিটার বাড়ানো হয়, ফলে প্রায় দ্বিগুণ সংখ্যক মানুষ একসাথে নামাজ পড়তে পারে। এই সম্প্রসারণের লক্ষ্য শুধু বেশি লোক জায়গা দেওয়া নয়, বরং এমন একটি পবিত্র স্থান তৈরি করা যেখানে নিরাপত্তা, আরাম এবং প্রবেশগম্যতা থাকবে সর্বোচ্চ পর্যায়ে। আবার একই সঙ্গে রক্ষা পাবে ইসলামের শতাব্দী প্রাচীন ঐতিহ্য। পদচারণা সহজ করতে পুরো শহরের সাথে মসজিদকে যুক্ত করেছে বিশাল পেডেস্ট্রিয়ান টানেল সিস্টেম। এমনকি একটি নতুন মেট্রো স্টেশনও নির্মিত হয়েছে। এই প্রথম হাজিরা ট্রেনে করেও মসজিদে আসতে পারেন। কিন্তু এই সম্প্রসারণ শুধু দালান কোঠার ব্যাপার নয়। প্রকৌশলীরা মসজিদের ভিত্তি তৈরি করেছেন ভূমিকম্প প্রতিরোধী। হঠাৎ বন্যার জন্য আছে অত্যাধুনিক ড্রেনেজ এবং ফ্লাড কন্ট্রোল সিস্টেম, কারণ মক্কা পাহাড় ঘেরা একটা এলাকা যেখানে হঠাৎ জলঢেউ নামা অস্বাভাবিক নয়। তীব্র গরমে ঠান্ডা রাখতে কমিশনিং করা হয়েছে বিশাল কুলিং প্ল্যান্টস, যেগুলো মাইলের পর মাইল ইনসুলেটেড পাইপ দিয়ে ঠান্ডা পানি সরবরাহ করে। AI surveillance, real time crowd mapping এবং অটোমেটেড অ্যালার্ট সিস্টেম এর মাধ্যমে মসজিদের ভেতরে ভিড় নিয়ন্ত্রণ করা হয় যাতে কোনো বিপদ না ঘটে। পবিত্র মাতাফ এলাকাও নতুন করে সাজানো হয়েছে, তিনতলা করা হয়েছে, যুক্ত হয়েছে স্মার্ট রাউটিং ব্যবস্থা। তবে এত সব প্রযুক্তি ও উন্নয়নের মাঝেও কাজগুলো করা হয়েছে অত্যন্ত শ্রদ্ধা এবং সতর্কতার সঙ্গে। একসময়ের পাথরের ছোট ঘরটি আজ মহাসমারোহের পবিত্র স্থান, যেখানে মিলিয়নের বেশি মানুষ নিরাপদে, আরামে ও বিস্ময়ে ভরে আল্লাহর ইবাদতে মগ্ন থাকতে পারে। হজের সময় প্রতিদিন এখানে প্রায় 20 লক্ষ মানুষ একসাথে অবস্থান করে। আর এই পুরো ব্যবস্থাটাকে সচল রাখার জন্য আছে এক জটিল আধুনিক শহরের মতো অবকাঠামো। নামাজের হল আর মাতাফের নিচে আছে অসংখ্য টানেল, সার্ভিস করিডোর আর যন্ত্রপাতির পথ।
এগুলোকে ইঞ্জিনিয়াররা বলেন মসজিদের নার্ভ সিস্টেম। মাতাফের নিচে জমজম কূপের ঠান্ডা পানি বহন করে এমন পাইপলাইন কিলোমিটার জুড়ে ছড়িয়ে আছে পুরো কমপ্লেক্স জুড়ে। বিদ্যুৎ আর ডেটার তারগুলো লুকানো রয়েছে দেয়ালের পেছনে। ময়লা চলে যায় ভ্যাকিউম সিস্টেমে আর বাতাস ফিল্টার হয়ে পরিশোধিত হয়ে আবার ফিরে আসে। 24 ঘন্টা চলতে থাকে এই চক্র। এখানে আছে 4000-এর বেশি এইচডি ক্যামেরা, যেগুলো মসজিদের প্রতিটি করিডর, মাতাফ এরিয়া এবং প্রবেশপথ পর্যবেক্ষণ করে নিরাপত্তা নিশ্চিত করে। এখানে শুধু ক্যামেরা বা মেশিন না, আছে special police, doctor team, cleaner team এবং ইঞ্জিনিয়ার, যারা পালা করে কাজ করেন সারাক্ষণ। পরিষ্কার পরিচ্ছন্নতার কাজটাই একটা বিস্ময়। শত শত কর্মী দিনে কয়েকবার পুরো মসজিদ পরিষ্কার করেন রোবট এবং অটোমেটেড ক্লিনার দিয়ে। আর পানি, পবিত্র জমজম পানি রাখা আছে বিশাল আন্ডারগ্রাউন্ড ট্যাঙ্কে, সেখান থেকে ঠান্ডা করে সরবরাহ করা হয়। স্টিলের ডিসপেন্সারগুলি মসজিদের প্রতিটি করিডোর আর ফ্লোরে ছড়ানো। প্রতিদিন এর মান পরীক্ষা করা হয় ইউভি স্টেরিলাইজ আর ফ্লো কন্ট্রোলার দিয়ে। নিশ্চিত করা হয় যেন সবাই পান সেরা মানের পানি। এমনকি আগুন লাগলে কি হবে সেটার জন্য আছে প্রস্তুতি। স্মোক সেন্সর, প্রেশারাইজ স্প্রিংকলার আর স্পেশাল ভেন্টিলেশন ব্যবস্থা আগুন লাগা এলাকা আলাদা করে দ্রুত নিভিয়ে ফেলে। পুরো মসজিদ খালি করার দরকার পড়ে না। আর বিদ্যুৎ চলে গেলে বিশাল জেনারেটর এক সেকেন্ডের মধ্যেই চালু হয়ে যায়। 60টার বেশি এসকেলেটর আর 20টার মতো লিফট প্রতিদিন লক্ষ লক্ষ মানুষকে উপরে নিচে পৌঁছে দিচ্ছে। যারা দৃষ্টিশক্তিহীন তাদের জন্য আছে স্পেশাল ট্যাকটাইল ফ্লোরিং, আর যারা বৃদ্ধ বা শারীরিকভাবে অসুস্থ তাদের জন্য মুভিং ওয়াকওয়ে। আর যখন ভিড় বেড়ে যায় তখন সেন্সর, ড্রোন আর সফটওয়্যারের মাধ্যমে ভিড়ের গতি ও ঘনত্ব রিয়েল টাইমে বিশ্লেষণ করা হয়। বিপদের আশঙ্কা দেখলে সিস্টেম অ্যালার্ট পাঠিয়ে দেয়। এই মাতাফের প্রতিটা ইঞ্চি তৈরি করা হয়েছে চরম গরমের জন্য প্রস্তুত করে। আরবের রোদ যখন 45 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায় তখনই মেঝে ঠান্ডা থাকে, কারণ এখানে ব্যবহার করা হয়েছে এক বিশেষ মার্বেল, গ্রিস থেকে আনা থাসোস মার্বেল। এই মার্বেল সূর্যের আলো প্রতিফলিত করে এবং গরম শোষণ করে না, তাই মানুষ দুপুরের রোদেও খালি পায়ে হাঁটতে পারে। যেখানে তাপমাত্রা প্রায় 45 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায় সেই জায়গায় প্রতিদিন লাখ লাখ মানুষকে ঠান্ডা রাখা প্রয়োজনীয় হয়ে পড়ে। মসজিদুল হারাম সেই কাজটা করে এক অসাধারণ এইচভ্যাক বা heat ventilation and air conditioning system দিয়ে। এখানে আছে বিশ্বের সবচেয়ে বড় ডিস্ট্রিক্ট কুলিং প্লান্ট। এই প্লান্ট থেকে ঠান্ডা পানি যায় মাটির নিচে বিশাল পাইপলাইনে। মসজিদের চারপাশে থাকা এয়ার হ্যান্ডলিং ইউনিটগুলো এই ঠান্ডা বাতাস ছড়িয়ে দেয় দেয়ালের কলাম এবং নিচের গ্রিলের মধ্য দিয়ে। এই বাতাস শুধু ঠান্ডাই না, বরং ফিল্টার করা হয়, আর্দ্রতা নিয়ন্ত্রণ করা হয় যাতে মরুর শুকনো বাতাস কোনো সমস্যা সৃষ্টি না করে। আরও অবাক করার বিষয় হলো এইসব সিস্টেম এতটাই নিঃশব্দ যে টেরই পাওয়া যায় না, কারণ এর ভিতরে বসানো হয়েছে ভাইব্রেশন ড্যাম্পার এবং অ্যাকোস্টিক বাফল, যা শব্দ শোষণ করে ফেলে। মক্কা শহরটা মরুভূমিতে, শুনলেই মনে হয় খরা এবং গরমের জায়গা, কিন্তু এখানে একটা বিপজ্জনক সমস্যা আছে। হঠাৎ করে নামা প্রবল বৃষ্টির ওয়াদি বন্যা। 1941 সালে এমন এক বন্যায় কাবা শরীফ নিচ পর্যন্ত পানি উঠে গিয়েছিল। কিন্তু আজকের মক্কায় এমন কিছু হওয়া প্রায় অসম্ভব, কারণ এখন মসজিদুল হারামের নিচে তৈরি করা হয়েছে অত্যাধুনিক স্টর্ম ওয়াটার ড্রেনেজ সিস্টেম। চারপাশে ছড়ানো রয়েছে গোপন ড্রেন কভার এবং গ্রেট, যেগুলো দিয়ে বৃষ্টির পানি সরাসরি চলে যায় নিচের বড় রিজার্ভারে। তারপর সেখানে বসানো হয়েছে স্মার্ট পাম্প, যেগুলো স্বয়ংক্রিয়ভাবে পানি টেনে নিয়ে যায়, পানির কোনো জমে থাকার সুযোগ নেই। তবে শুধু পানি নিয়ন্ত্রণই নয়, মসজিদের নিচের ভিত্তিটাও এক ইঞ্জিনিয়ারিং বিস্ময়। এই বিশাল কাঠামোকে ভূমিকম্প কিংবা কয়েক মিলিয়ন মানুষের ওজনের চাপ থেকে রক্ষা করতে নিচে ঢুকিয়ে দেওয়া হয়েছে গভীর এবং মজবুত কংক্রিট পাইল। আর যদি কখনো ভূমিকম্প হয়, সেজন্য রাখা আছে এক্সপ্যানশন জয়েন্ট, যা মেঝের মার্বেল ফাটতে না দিয়ে হালকা নড়াচড়া সামলাতে পারে। মসজিদে সবসময় আলো জ্বলে, কিন্তু কখনোই চোখে লাগে না, কারণ এই আলোটা একদম পরিকল্পিতভাবে সাজানো। ইঞ্জিনিয়াররা এমন এক লাইটিং স্কিম বানিয়েছেন যেখানে এলইডি লাইটগুলো সরাসরি চোখে পড়ে না। উঁচুতে ঝুলানো ঝাড়বাতি, ছাদের নিচে ছড়ানো সফট আপলাইট সব মিলিয়ে তৈরি করে এক ধরনের কোমল আভা। এই আলো শুধু জ্বলে না, বরং পরিবেশের প্রশান্তিও বজায় রাখে। আর শুধু সেট করেই রেখে দেয়নি, সেন্সর দিয়ে আলো কমে বাড়ে দিন রাতের পরিবর্তনের সঙ্গে সঙ্গে। রাতে বাইরের আলো একটু ঠান্ডা টোনে চলে যায়, যাতে চোখে আরাম পায় আর মশা বা পোকামাকড় আকৃষ্ট না হয়। এই যাত্রা শেষে আপনি আবার ফিরে আসেন যেখানে সব শুরু হয়েছিল, কাবা শরীফ। এর চারপাশে এখনো মানুষ ঘুরছে, কেউ না কেউ সবসময় তাওয়াফ করছে, এক মুহূর্তের জন্য তা বন্ধ হয় না। আর এই চলা যেমন থেমে যায় না, তেমনি থেমে থাকে না এর পেছনের ইঞ্জিনিয়ারিং। মার্বেলের নিচে, খিলানের ভেতরে, সার্কিট আর সিস্টেমের ভেতর আল্লাহর এই ঘর প্রতিনিয়ত রূপ নিচ্ছে, বদলাচ্ছে আর উন্নত হচ্ছে। আপনার যদি এই অ্যানালাইসিস ভালো লেগে থাকে, তাহলে আপনি দেখে আসতে পারেন ইসলামী স্বর্ণযুগের অবসান সম্পর্কে আমার বানানো এই ভিডিও। এছাড়া অন্যান্য ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।